Hey everyone, কী অবস্থা আপনাদের সবার? তো সবাই কেমন আছেন? আপনারা যারা ডিএলএক্স গেম খেলেন, অনেকেই আছেন যে ডিএলএক্স গেম খেলতে পারেন না, আপনাদের মোবাইলে হ্যাং করে। তো এই সমস্যাটার জন্যই আজকে হচ্ছে এই ভিডিওটা। আপনারা সবাই মনোযোগ দিয়ে এই ভিডিওটা দেখবেন। ডিএলএক্স যারা খেলতে পারেন না তাদের জন্য ডিএলএক্সের মতো একটা গেম নিয়ে আসলাম। যারা খেলতে চান অবশ্যই আমার পিন কমেন্টে চলে যাবেন। পিন কমেন্টে দেওয়া আছে এই গেমের সব ডিটেল দেওয়া আছে এবং গেমে আপনারা কী কী সুযোগ সুবিধা পাবেন সব কিছুই বলা আছে। আমি কীভাবে বলবো বলতে পারতেছি না, কিন্তু আমার পিন কমেন্টে সব কিছুই লেখা আছে আর ডিসক্রিপশনে দেখতে পারবেন এই গেমের লিঙ্ক, সব কিছু, এভরিথিং ডিটেল যা কিছু আছে, এভরিথিং যা আছে সব কিছু। অ্যান্ড এই গেমে আপনারা হচ্ছে কি কয়েন দিয়ে যাবতীয় সব কিছু কিনতে পারবেন। আর হচ্ছে এই গেমে হচ্ছে রিয়েল মেসি, রিয়েল নিউমার সব কিছু আছে, একদম রিয়েল, আপনারা বুঝতেই পারবেন যে এটা আসল নাকি নকল, আপনারা বুঝতেই পারবেন না। আমি আপনাদেরকে একটা ম্যাচ খেলে দেখাই যে এটার অনুভূতিটা কীরকম। আসলে ডিএলএক্স খেলে আপনারা হচ্ছে গিয়ে মোবাইল র্যাক করে একজনের সাথে কাস্টম, ধরেন কাস্টম ম্যাচ খেলতে গেলে ফোন একেবারে র্যাঙ্ক করে। তো এরকম কোনো কিছুই না, আপনারা এই গেমটা খেলে ট্রাই করবেন এবং আমার ডিসক্রিপশনে সব কিছু দেওয়া থাকবে, দেখে আসবেন।
Welcome to the match. This is a crucial win game for both teams. Kick off. That's great defending. They're stopping that attack. Well-timed tackle. Nice block. Didn't miss by very much. Good play, one-on-one. A challenge. The referee has got a decision to make. Oh no, that looks painful. Strike! What a real challenge for the keeper. Looking for options. That's a real tussle for the ball there.